কিন্তু আমরা এখনো এই গীবত বা পরনিন্দার মতো পাপকে ত্যাগ করতে পারিনি। আজকে গ্রামের ভিতরে গীবত, মার্কেটে যান গীবত, এমনকি আপনি শিক্ষা প্রতিষ্ঠানে যান তবুও গীবত। শুধু স্কুল নয়, আজকে জামিয়া থেকে নিয়ে ইউনিভার্সিটি থেকে নিয়ে প্রত্যেকটা জায়গাতে এইরকম পাপ ছড়িয়ে আছে, আমাদেরকে গ্রাস করে ফেলেছে এই গীবতের মতো পাপে। তাহলে আমরা কি এই পাপ থেকে দূরে সরতে পারবো না? এই পাপ কি আমরা ত্যাগ করতে পারবো না? অবশ্যই পারবো। এটা মানুষের দ্বারাই সম্ভব। একটা গ্রামে একজন মানুষ যদি মদ পান করে, তাহলে সেই গ্রাম, সেই এলাকাটা দুই টুকরো হবে না। কিন্তু একটা সমাজে যদি একজন দুইজন মানুষ মানুষের সমালোচনা করে, গীবতের মতো গুনাহ করে, তাহলে সেটা নিশ্চিত সেই গ্রাম, সেই সমাজ ভেঙে দুই টুকরো হয়ে যাবে। এই গীবত এবং পরনিন্দার মূল কারণ হচ্ছে আপনি মনের ভিতরে যা পরিকল্পনা করছেন, যা চিন্তা ভাবনা করছেন কোনো মানুষের ব্যাপারে, সেই চিন্তা ভাবনা, সেই আপনার পরিকল্পনা আপনি জিহ্বা দিয়ে প্রকাশ করছেন। তো মূল হলো জিহ্বা। আপনি যদি এই গীবতের মতো পাপ থেকে বাঁচতে চান, তাহলে সর্বে আগে আপনাকে যে কাজটা করতে হবে, সেই কাজটা হলো আপনার জিহ্বাকে কন্ট্রোল করতে হবে। সেটা যদি আপনার দ্বারা সম্ভব না হয়, তাহলে কিন্তু আপনি এই পাপ থেকে বাঁচতে পারবেন না। আপনি এই বিষয়টা শুনে আছেন, জানেন, কিন্তু আমরা এই বিষয়ের ওপর আমল করে এখনো সাফল্য কাম হতে পারিনি। আমি সংজ্ঞা লম্বা করছি না। আপনাদের এই আয়াতটি সবার মুখস্থ আছে। আয়াতটি কি? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ওয়াইল এই শব্দটার অর্থ হচ্ছে ধ্বংস। আবার ওয়াইল একটা জাহান্নামের অংশের নাম। তো ওয়াইলুল লিকুল্লি, ওই ব্যক্তিটির জন্য ধ্বংস, ওই ব্যক্তিটির জন্য জাহান্নাম, যে হুমাজা আর লুমাজা করে বেড়ায়।
হুমাজা লুমাজা কি? কিছু তাফসীরগণ বলছেন এই দুইটি শব্দ হলো কারিবুল মানা, মানে শব্দ দুটি কিন্তু অর্থ একটি। আর কেউ বলছেন না ভাই, হুমাজা মানে হলো মানুষকে সামনাসামনি কষ্ট দেওয়া, মানুষকে সামনাসামনি বেইজ্জত করা। আর লুমাজা হলো একজন মানুষের অগোচরে, সেই ব্যক্তি উপস্থিত নেই, তার ব্যাপারে আপনি তার বদনাম করছেন, সেটা হলো লুমাজা। আর এক মুফাসসির তাফসীর করছেন যে না, হুমাজা মানে হলো চোখের ইশারা করে মানুষকে কষ্ট দেওয়া। দেখবেন যখন কোনো বিচার বা এক জায়গাতে যখন পাঁচজন মানুষ বসে থাকে, তো পাঁচজনের মানুষের মধ্যে একজন মানুষকে যখন কষ্ট দেওয়ার ইচ্ছা হয়, তখন অপরজন মানুষকে চোখের ইশারা করে বলে। আর লুমাজা মানে হলো হাতের ইশারাতে কষ্ট দেওয়া। এইবার আপনি একটা পয়েন্টে আসেন যে একজন মানুষ আরেকজন মানুষকে কখন তুচ্ছ মনে করবে, তাকে কখন তাকে নিয়ে হাসি মজা করবে, যখন তাকে তার চাইতে নিম্ন শ্রেণীর মানুষ মনে করবে। আমি আপনাকে নিয়ে হাসি মজা ঠাট্টা করছি, এর মানে কি? আমি নিজেকে মনে করছি যে আপনার চাইতে আমি নিজে উত্তম। আচ্ছা বলেন, এটাই যদি না ভাববে তো আপনি আপনার ভাইকে নিয়ে এত ব্যস্ত কেন? কিন্তু এর অপোজিট, এর উল্টো, আপনি আপনার ভাইকে নিয়ে যতটা গবেষণা করেন, আপনি আপনার প্রতিবেশীকে নিয়ে যতটা গবেষণা করেন, সেই গবেষণা, সেই আপনার চিন্তা ভাবনা যদি নিজের ব্যাপারে ভাবতেন যে আমি আমার জীবনকে কিভাবে অতিবাহিত করছি, তাহলে আজ আমাদের সমাজ পরিবর্তন হয়ে যেত। কিন্তু আমাদের বাঙালির কাজ হচ্ছে যে অপরজনকে নিয়ে চিন্তা ভাবনা করা, সে কেন এটা করছে, সে কেন মদ খেলো, সে কেন চুরি করলো, দিয়ে তার নিন্দা এবং বদনাম রটাতে থাকে। সুবহানাল্লাহ, এই পাপটা যে কত বড় পাপ আর কত বড় গুনাহ আপনাকে আমি কি দিয়ে বুঝাই? একটু আপনি দেখেন কি আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা হুজরাতে দুটি আয়াতকে নিয়ে এসেছেন। আয়াতের যদি বিশ্লেষণ করতে হয় তাহলে জুমা পার হয়ে যাবে, কিন্তু বিশ্লেষণ শেষ হবে না। সংক্ষিপ্ত আপনাকে বলি, একজন সাহাবা সুলাইমান ফারসি, এই সাহাবাটা খুব কষ্ট করে ইসলাম গ্রহণ করেছে, প্রচুর কষ্ট করতে হয়েছে তাকে। এই সালমান ফার্সি, সুলাইমান সরি, সালমান ফার্সি, এর বাবারা ছিল অগ্নিপূজক। এক সময় ইসলাম কবুল করেন। তারপরে সুদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে সালমান ফার্সি দুইজন মানুষের সঙ্গে সফরে গেছেন। সফরে, খুব ধ্যান দিয়ে শুনবেন। সফরে যাওয়ার পর এই সালমান দুইজনের খিদমত করতেন। এক সময় খিদমত করতে করতে রাস্তায় ওই সালমান ফার্সি ঘুম চলে যায়। যে দুইজন মানুষ তাদেরকে পেরিয়ে চলে আসে, যে তাম্বু খাটাচ্ছে এবং খাবার তৈরি করছে। কিছুক্ষণ পর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই তাদের সঙ্গে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করার আগে ওই দুইজন মানুষ বলছে, আরে সালমান ফার্সি লোকটা খুব ঘুমাতে পারে, লোকটা মানুষের রান্না করা খাবার খেতে পারে। এই কথাটা তার অগোচরে তারা বলে দিয়েছেন। তারপরে তখন সালমান ফার্সি যখন তাদের কাছে এসে পৌঁছায়, এসে ওই দুইজন বলছে যে তুমি আল্লাহ রসুলের কাছে যাও তো, দিয়ে তরকারি নিয়ে আসবে, তরকারি। যে সালমান ফার্সি আল্লাহ রসুলের কাছে গেলেন, গিয়ে আল্লাহ রসুল বলছেন, আল্লাহ নবী, তারা দুইজন আমার সাথী আপনার কাছে তরকারি চাইতে পাঠিয়েছে। তখন আল্লাহ নবী বললেন যে তারা দুইজনকে তুমি বলো যে তারা তোমার অগোচরে থাকায় তোমার গোস্তুর তরকারি তারা খেয়ে নিয়েছে। সুবহানাল্লাহ। তখন সালমান ফার্সি এসে বললেন, তখন তারা দুইজনেরাই আল্লাহ রসুলের কাছে আসলেন। যে আল্লাহ নবী বলছেন, আল্লাহ নবী আমাদের কাছে তো আপনি তরকারি পাঠাননি। দিয়ে তখন আল্লাহ নবী বলছেন, আরে শুনো, সালমান ফার্সি যখন তোমাদের কাছে উপস্থিত ছিল না, ওই সময় তোমরা সালমান ফার্সিকে বলেছ যে এই ব্যক্তি খুব ঘুমাতে পারে এবং মানুষের রান্না করা খাবার সে খেতে পারে। এই কথাটা বলেছে, আর কোন কথা বলেনি। তা আল্লাহ নবী বলছেন, তোমরা সালমান ফার্সির গায়ের মাংস খেয়ে নিয়েছো। চট করে তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন মাজিদের আয়াত নাযিল করছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাদ দান্নি ইন্না বা'দাদ দান্নি ইসম। হ্যাঁ ঈমানদারগণ, তোমরা ধারণা করা থেকে বেঁচে থাকো। নিশ্চয় কিছু কিছু অনুমান, কিছু কিছু ধারণা আছে, সেইগুলো হলো কোন কোন ক্ষেত্রে পাপ। তারপর আল্লাহ কি বলছেন, ওয়ালা তাজাসসু, তুমি মানুষের দোষ ত্রুটি অনুসন্ধান করো না। ওয়ালা ইয়াগতাব বা'দা। আজ আমাদের সমাজে যারা নেককার পরহেজগার মানুষ, তাদের ব্যাপারে আমাদের এইরকম মন্দ ধারণা। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা ধারণা থেকে বাঁচো। সে ধারণা আল্লাহর ক্ষেত্রে হতে পারে, সেই ধারণা মানুষের ক্ষেত্রে হতে পারে, কিন্তু তারপর আল্লাহ তাআলা বলছেন আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি, তোমরা কি পছন্দ করো একজন মানুষ মারা গেল, মারা যাওয়ার পরে তুমি ভাবছো যে আমি সেই মৃত্যু ব্যক্তির মাংস খাবো? না, তোমরা এটা অপছন্দ করো। তাহলে আজ তুমি বলো যে আজকে তোমার ভাইয়ের ব্যাপারে নিন্দা বাতাতে এবং তার দোষ ত্রুটি অনুসন্ধান করতে এত বড় পছন্দ করো, সেটা তো তুমি পছন্দ করো না। তাহলে আপনাকে কি বোঝাতে চাইলাম যে আপনি আপনার মৃত্যু ভাইয়ের মাংস খাওয়া অপছন্দ করেন, কিন্তু আজ আমি আর আপনি গীবত করতে পছন্দ করি, অথচ এই গীবত করাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা মৃত্যু মানুষের মাংস খাওয়ার সঙ্গে তুলনা করলেন। সুবহানাল্লাহ। আর সেই গুনাহ থেকে আমরা আজ বাঁচতে পারি না। আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনা গেলেন, তো মক্কা থেকে মদিনা যাওয়ার পর একটা গোত্রের মধ্যে দেখছেন যে একজন মানুষের দুইটা তিনটা করে নাম দিয়ে তখন আল্লাহর নবী ওই মানুষের নাম ধরে ডাকছে। তখন তাদের মধ্যে বলছে, বানু সালমা গোত্রের মানুষেরা তখন বলছেন, আল্লাহর নবী এই মানুষটার নাম এইভাবে ডাকতে হবে না, এই নামটা আপনি তার বলছেন তো সেই মানুষটা শুনে কষ্ট পাচ্ছে। তখন আল্লাহ নবীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন মাজিদের আয়াত নাযিল করছেন। কি নাযিল করছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুন মিন কওমিন আসা আন ইয়াকুনা খায়রান মিনহুম ওয়া লা নিসাউন মিন নিসাই। হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা ইসলামের উপর অটল আছো, তোমরা এক পুরুষ অপর পুরুষের ঠাট্টা করবে না, এক কওম অপর কওমের দোষ ত্রুটি অনুসন্ধান করবে না। এই কথাটা বলার পর আল্লাহ তাবারক ওয়া তাআলা খাস করে নারীদেরকে বলেছেন, কারণ নারীদের চারিত্রিক দিক থেকে তাদের মধ্যে এই গুনাহটা এত বিদ্যমান রয়েছে যে এই গুনার কারণে তাদের নেকির কাজগুলো সব নষ্ট হয়ে যায়। এই জন্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা নারীদেরকে বলছেন, ওয়ালা নিসাউম মিন নিসাই আসা আন ইয়াকুনা খায়রাম মিনহুন্না। একজন নারী অপর নারীর যেন দোষ ত্রুটি অনুসন্ধান না করে, একজন নারী অপর নারীকে নিয়ে যেন ঠাট্টা না করে। ওয়ালা তালমিজু আনফুসাকুম, তবে শোনো, তোমার ভাই বা তোমার বোনের ভিতরে যদি কোনো গোপনীয় পাপ থাকে, গোপনীয় পাপ, তাহলে সেই পাপটা তুমি কি করবে না, মানুষের সামনে প্রকাশ করবে না। তার পাপ নিয়ে আপনি চায়ের দোকানে আলোচনা করলেন, তাহলে সেই পাপের পরিণতি কি হতে পারে? সেই পাপটা, তার আপনি গোপনীয় পাপটা যে প্রকাশ করছেন মানুষের সামনে, সেটা কি হতে পারে? আর আজকে বর্তমান সমাজ, খাস করে যুবকেরা, আজকে যদি কোনো একটা ব্যতিক্রম ঘটনা ঘটে, তাহলে আপনি বলেন যে মোবাইলে ছাড়া, সেটা কি জায়েজ হবে? সেটা জায়েজ হবে না। তারপর আপনি বলছেন, ওয়ালা তানাবাজু বিল আলকাব, তোমরা মানুষের লাকাব ধরে ডাকিও না। একজন মানুষের নাম আব্দুল্লাহ, একজন মানুষের নাম আব্দুর রহমান, তাকে আপনি কালু, হ্যান্ডিক্যাপ আর কিছু বলে ডাকছেন। যেই নামে সেই ব্যক্তিটা কষ্ট পাবে, সেই নাম ধরে ডাকবেন না। আর এই কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন মাজিদে আয়াত নাযিল করছেন, দিয়ে আল্লাহ তাআলা বলেছেন, এতগুলো অভ্যাস যে ব্যক্তি ত্যাগ করলো না, যে ব্যক্তি ফিরে এলো না, সেই ব্যক্তিটা হচ্ছে জালেম, সেই ব্যক্তিটা হচ্ছে অত্যাচার করে। তাহলে ভাই, আপনি একটা কথা ভাবুন যে আজ এইরকম গুনাহ নিয়ে আমি আর আপনি ব্যস্ত। আজকে কয়জন মানুষ মানুষের দোষ ত্রুটি অনুসন্ধান করতে পছন্দ করে না? মনে হচ্ছে আপনার পেটে যখন খিদা পাবে, খিদা পেলে যেমন আপনি তৃপ্তি হয়ে যান যখন খাবার খাবেন, ওই রকম যতক্ষণ না আপনি আপনার বন্ধুর ব্যাপারে তার গোপনীয় দোষ ত্রুটি অনুসন্ধান করছেন, সেই ব্যাপারে আপনি ততক্ষণ সন্তুষ্ট হচ্ছেন না। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলাম যে সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী আমাদেরকে বলেন তো, আন আকসারি মা ইউদখিলুন নাসাল জান্নাহ, আমাদেরকে সবচাইতে কোনটা জিনিস জান্নাতে প্রবেশ করাবে? তখন নবীজি বলছেন যে তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক, তোমার সুন্দর চরিত্র এবং তাকওয়া, এই দুইটি জিনিসে তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। আবার আবু হুরায়রা তিনি বলছেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকসারি মা ইউদখিলুন নাসান নারা, আপনি বলেন যে আমাদেরকে সবচাইতে জাহান্নামে কোন জিনিসটি প্রবেশ করাবে? তখন নবীজি বলছেন, আল ফামু ওয়াল ফারজু, দুটি জিনিসে মানুষকে জাহান্নামে বেশি প্রবেশ করাবে। একটি হচ্ছে যে তার মুখ, অপরটি হচ্ছে তার ইজ্জত। এই দুইটি জিনিসকে যদি আপনার জীবনে আপনি কন্ট্রোল না করতে পেরেছেন, তাহলে আল্লাহ নবী বলছেন জাহান্নামে যাওয়ার কারণ আপনার মুখ এবং আপনার ইজ্জত, এই দুটি যথেষ্ট, আর কিছু লাগবে না। সুবহানাল্লাহ।
তাহলে আপনি নামাজ রোজা করলেন, হজ করছেন, যাকাত দিচ্ছেন, এত কিছু নেকির কাজ করছেন, তারপরেও আপনি যদি এইরকম গুনাহ থেকে বেঁচে না থাকতে পারেন, তাহলে আপনি কি আর জান্নাতের আশা করতে পারেন? বলেন জি। সময় প্রায় হয়ে গেল, আপনাকে কয়েকটা কথা বলতে বলতে আর একটি কথা, শেষ কথাটাই বলে দিই। শেষ কথাটাই কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লাইসাল মুমিন বিত্তানে ওয়ালাল ফাহিসে ওয়ালাল বাগি। শোনো, মুমিনের কিছু কিছু বৈশিষ্ট্য আছে, সেইগুলো হলো মুমিন কখনো অপর মানুষকে নিয়ে ব্যস্ত থাকে না। ব্যস্ত থাকে না বলতে মুমিন কখনো আরেকজন মানুষের দোষ ত্রুটি অনুসন্ধান করতে পারে না, এটা মুমিনের কাজ নয়। মুমিন কখনো মানুষের গীবত করে না, এগুলো হচ্ছে মুমিনের আলামত। আর এই বৈশিষ্ট্য যদি আপনার ভিতরে থেকে যায়, আপনি গীবত যদি পরিত্যাগ না করতে পারেন, পরনিন্দা যদি পরিত্যাগ না করতে পারেন, তাহলে আপনার ব্রেন, আপনি ব্রেনকে প্রশ্ন করুন, আমি কি এখনো মুমিন হতে পেরেছি? আমি কি এখনো ইমানদার হতে পেরেছি? এই কাজ আমরা এখনো খাঁটি ইমানদার হতে পারলাম না, কারণ আমাদের ভিতরে এখনো গুনাহ বিদ্যমান রয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আপনার আর আমার উচিত এই কয়েক মিনিটের মধ্যে আপনাকে তিনটি আয়াত এবং দুটি হাদিস দিয়ে বোঝাতে চাইছি যে আপনি গীবতের মতো বড় গুনাহ থেকে পরিত্রাণ পান। যদি আপনি না ফিরে এসেছেন তাহলে আপনার পরকাল নষ্ট হবে। দুনিয়াতে এমন একটি পাপ আছে যেই পাপটি করলে আপনার গুনাহ তো হবেই, কিন্তু নেকি থেকে আপনার নেকিকে কেটে নেওয়া হবে। দুটি লস নয়, একটি হচ্ছে আপনার গুনাহ, দুই নাম্বার আপনি যা নেকি করেছেন সেই নেকিগুলোকে আপনার বরবাদ করে দেওয়া হবে, সেটির নাম হলো গীবত বা পরনিন্দা। তাহলে আপনাকে এক নাম্বারে অভ্যাস ত্যাগ করতে হবে কি, যে আড্ডা না দেওয়া। যেখানে দুইজন মানুষ আছে সেখানে আপনি যেন না, যেখানে পাঁচজন মানুষ আছে সেখানে আপনি বসছেন না, যেখানেই অন্য জনের আলোচনা হচ্ছে ওখানে আপনি থাকিয়েন না, না হলে আপনিও বলে দিবেন না তুমি যা বলেছো ঠিকই বলেছো। এই ঠিকই বলার কারণে আপনার সব আমল বরবাদ এবং নষ্ট হয়ে যাবে। যাই হোক, দু এক মিনিট পেরিয়ে গেল। অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আরো কয়েকটি পয়েন্ট থেকে গেল। পয়েন্ট গুলো কি, যে সামনে ইনশাআল্লাহ যদি কোনোদিন উঠি বলবো পয়েন্ট গুলো, যে আপনি কি থেকে পরিত্রাণ পাবেন, কোন কোন সময় গীবত করা জায়েজ এবং তার পরিণাম, তার শাস্তি কি, সেগুলো ইনশাআল্লাহ এরপরে উঠিয়ে ধরবো। আজকে আমি যেটা বোঝাতে চাইছি সেটা হলো যে আমি আর আপনি এই গীবতের মতো পাপ থেকে বাঁচুন। আপনি অন্য দোষ ত্রুটি অনুসন্ধান করিয়েন না, অন্য গোপনীয় পাপকে প্রকাশ করে বেড়ায়েন না। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ গো, আমরা প্রত্যেকটি আদম সন্তান পাপী, চলতে ফিরতে আমরা শুধু পাপ আর পাপ করে থাকি। আল্লাহ, তোমার আমি গুনাহগার বান্দা এই মসজিদে দোয়া করি, আল্লাহ গো, তুমি আমাদের ছোট ছোট পাপগুলোকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, আমাদের মধ্যে যারা মারা গেছে তারা যে কবরে কি হালাতে আছে জানি না, আল্লাহ তুমি তাদের কবরে রুহে মাগফিরাত দিয়ে দাও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে, যারা এখনো জুমার মসজিদে আসতে পারে না, বিছানায় শুয়ে আছে, আল্লাহ তুমি তাদের অসুস্থকে সুস্থ করে দাও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, আমাদের এই পৃথিবীর মুসলমানের মানদের যেখানে এই পৃথিবীর আনাচে কানাচে মৃত্যু হোক না কেন, আমাদের মৃত্যুটা যেন ইমানের হালাতে হয়। আল্লাহুম্মা আমিন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আলাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু।